আসসালামু আলাইকুম, welcome back to another video. আশা করছি সকলে ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। ইতিমধ্যে আমাদের পাঁচটি ক্লাস পর্ব শেষ হয়ে গেছে এবং আজকে ষষ্ঠ পর্ব। দর্শক, যারা ইতিমধ্যে পাঁচটি পর্ব দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা দেখেন নাই তাদেরকে দেখে আসার জন্য অনুরোধ করা হলো। প্রিয় দর্শক, ভিডিওগুলো খুবই গুরুত্বপূর্ণ মনে করছি, কারণ যেহেতু এটা কম্পিউটারের দোকানের উপরে এবং কম্পিউটারের দোকানে যে সমস্ত কাজকর্ম করতে হয় সেগুলো নিয়ে আমরা ভিডিও দিচ্ছি। ইতিমধ্যে আমাদের এর পূর্বে বেশ কয়েক মাস আগে আমরা কম্পিউটারের দোকান ব্যবসা নিয়ে কিছু ভিডিও দিয়েছিলাম, আঠারোটি পর্ব সিরিজ করেছিলাম। যদি আপনারা কেউ মন চায়, আপনারা কেউ দোকান দেওয়ার ইচ্ছুক থাকেন, তাহলে আপনারা কম্পিউটারের দোকান ব্যবসা পর্বগুলোও দেখে আসতে পারেন, ঠিক আছে। এই পর্বগুলো দেখার সাথে সাথে আপনারা যদি ওই পর্বগুলো স্টার্ট দেন, আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই পর্বগুলোর লিঙ্ক দেওয়া থাকবে, প্লে লিস্টের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে গিয়ে আমার সেই পর্বগুলো আপনারা কন্টিনিউ করতে পারেন। বেশ কয়েক মাস আগের ভিডিও, আপনারা চাইলে সেগুলোও ফলো করতে পারেন। সেগুলোতে পরিপূর্ণভাবে বলা হয়েছে কীভাবে একটি কম্পিউটার দোকান দেওয়া যায়, কীভাবে দোকান দিয়ে আর্নিং করা যাবে, সেই ব্যবস্থাটা সেখানে করা হয়েছে। ইতিমধ্যে আমাদের চ্যানেলে যে পর্বগুলো সিরিজগুলো করা হচ্ছে, সেই পর্ব সিরিজগুলো অনেকেই প্লেলিস্ট করে এক জায়গায় করে ডাউনলোড করে অনেকে আবার সেটাকে ক্লাস হিসাবে অনেক জায়গায় বিক্রিও করতেছে। আমাকে অনেকে খবর দিয়েছে, আফসার ভাই আপনার পর্বগুলো আমরা কম্পিউটার দোকান ব্যবসা পর্ব হিসাবে অনেকে আমাকে আমরা কিনেছি অনেক জায়গা থেকে, সেরকম সে কাজটাও অনেকে নাকি করতেছে। আসলে সেটা নিয়ে আমি অনেক খুশি, কারণ যেহেতু অনেকেই সেটাকে প্রচার করতেছে, আবার অনেকেই ব্যবসার জন্য কাজে খাটাচ্ছে। আসলে জানি না কে কীভাবে ইয়ে করতেছে। হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমাকে অনেকে বলেছে সে পর্বগুলো নাকি ডাউনলোড করে অনেকেই যারা নতুন তাদেরকে বিক্রি করা হচ্ছে। সেই জন্য আমি কিছু বলতে চাই না। আর যারা যদি আমার চ্যানেলটা পরিচয় করা দিলে তাহলে আমি আরও খুশি হতাম, কারণ চ্যানেল পরিচয় করা দিলে তো সবাই ভালো। অনেকেই অবশ্যই আমি যেহেতু ভিডিওর মধ্যে আমাকে দেখা যাবে, সেহেতু অনেকেই চ্যানেল খুঁজে নিতে পারে, সেদিক থেকে আমি স্যাটিসফাই। দর্শক, আজকের ভিডিওটা হচ্ছে জন্ম নিবন্ধন অনলাইনে চেক করা। এটা আমি আজকে করতেছি কি জন্য, কালকে থেকে হয়তো বা জন্ম নিবন্ধন সংশোধনের কাজ শুরু হবে এবং আইডি কার্ডের আবেদন শুরু হবে, আইডি কার্ড সংশোধন শুরু হবে ইনশাল্লাহ। পর্বগুলা ছোটোখাটো যেগুলো আছে সেগুলা প্রথমেই করা হচ্ছে, কারণ আপনারা যাতে করে ছোটো ছোটোগুলা দেখে বড় কাজে যেতে পারেন, সেই জন্য আমি এইভাবেই করে তৈরি করতেছি। দর্শক, ইতিমধ্যে আজকে দেখাবো শুধুমাত্র জন্ম নিবন্ধন অনলাইনে কীভাবে চেক করতে হয়। দর্শক, যারা এই পর্বে জন্ম নিবন্ধন অনলাইন চেক করতে জানেন তারা এই ভিডিওটা স্কিপ করতে পারেন, আর যারা জন্ম নিবন্ধন অনলাইন চেক করতে জানেন না তারা কন্টিনিউ দেখতে থাকুন। এবং ইনশাল্লাহ আমরা এখন চলে যাব কম্পিউটার স্ক্রিনে।
দর্শক, এখন চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। কম্পিউটার স্ক্রিনে আমি সরাসরি চলে যাব গুগল ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর আমি এখানে সার্চ করব, বেশ কয়েকটা নাম সার্চ করলে এই জন্মনিবন্ধন সার্ভারটা আনতে পারবেন আপনারা। প্রথম অবস্থায় আমি এখানে সার্চ বারে সার্চ করব জন্ম নিবন্ধন যাচাই অনলাইন চেক, ঠিক আছে। দর্শক, জুম দিয়ে দেখাচ্ছি, আপনারা এখানে দেখতে পাচ্ছেন জন্ম নিবন্ধন যাচাই অনলাইন চেক। এই লেখাটা যদি আপনারা বাংলা লিখে সার্চ করেন তাহলে অনেকগুলা জন্ম নিবন্ধনের সার্ভার শো করবে। তো আপনারা যারা নতুন তাহলে আপনারা কীভাবে বুঝবেন এখানে জন্ম নিবন্ধন চেক করার যে সার্ভারটা আছে সেটা কোনটা? দর্শক, আপনারা এখান থেকে চেক করে তিনটা চারটা লিঙ্কের পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন B D R I S dot gov B D, এটা হচ্ছে জন্ম নিবন্ধন চেক করার সার্ভার। এখানে ক্লিক করলে এই সার্ভারটি এভাবে শো করবে। এইভাবে যদি শো না করে, অনেক সময় এটা শো করে না, সেটা কোন সময় যখন সার্ভার ডাউন থাকে তখন, কিন্তু যখন সার্ভার ঠিক হবে তখন এইভাবে শো করবে, ঠিক আছে। এইভাবে আনতে পারবেন। আমার কাছে কিন্তু সবসময় বুকমার্ক করা থাকে, এটা আপনারা জানেন। দেখুন, এটা বেশি যত দৈনিক অনলাইনের এই কাজটা চলে সেই জন্য আমি এটা একেবারে উপরে রাখছি। দেখুন, ঠিক আছে। আমি যদি এখানে ক্লিক করি সরাসরি সার্ভারে নিয়ে আসবে আমাকে, তাহলে আমার এইভাবে আনার কোনো প্রয়োজন নাই। আমি আপনাদেরকে শুধুমাত্র দেখানোর উদ্দেশ্যে এখানে আমি আবারও সার্চ করব। যদি আপনারা এই নামে বাংলা লিখে সার্চ করে না পান তাহলে সরাসরি আপনারা এখানে সার্চ করবেন B D R I S, B D R I S dot, sorry প্রথমে সার্চ করুন ই ভেরিফাই, ই ভেরিফাই, ঠিক আছে। এখানে আমার এখানে সার্চ করা অলরেডি আছে, আপনারা এটা লিখে রাখতে পারেন e verify dot B D R I S dot gov B D. এইভাবে করে যখন আপনারা সার্চ করবেন তাহলে একেবারে সরাসরি উপরের লিঙ্কটা পাবেন, ঠিক আছে। উপরে যেটা আছে এটা আর কি, ঠিক আছে। এইটা হচ্ছে সার্ভার, মেইন সার্ভার আমরা প্রবেশ করে ফেলেছি অলরেডি। হ্যাঁ, এখানে যখন আসবেন, এখানে আসার পরে সর্বপ্রথমে জন্ম নিবন্ধনে থাকা যে সতেরো ডিজিট নাম্বারটা আছে সেই সতেরো ডিজিটের জন্ম নিবন্ধন নাম্বারটা আপনারা এখানে টাইপ করবেন। টাইপ করার পরে এরপরে দ্বিতীয় লাইন যেটা রয়েছে সেখানে দেখুন প্রথমে ডেট অফ বার্থ, এটা কিন্তু নকশা আকারে বলা হয়েছে, একটু খেয়াল করে দেখুন আপনারা। এখানে চারটা ওয়াই দেওয়া হয়েছে, তারপরে একটা স্ল্যাশ দিয়ে ডাবল এম দিছে, তারপরে ডিডি দিছে। এটা বলতে বোঝানো হয়েছে এখানে প্রথমে জন্মসালটা বসাতে হবে। আমরা অনেক সময় ভুল করে ফেলি, যারা নতুন, প্রথমে জন্ম তারিখটা দিই, তারপর আমরা মাস দিই, তারপরে বছর দিই। এইভাবে দেওয়ার ফলে আসবে না, ঠিক আছে। প্রথমে আমাদের এগুলো আমরা পরে দেখি না, প্রথমে আমাদের লিখতে হবে কিভাবে, জন্ম সাল দিতে হবে। সাল দেওয়ার পরে মাস দেব, তারপরে জন্ম তারিখটা দেব, ঠিক আছে। যারা নতুন তাদের জন্য, পুরাতন যারা রয়েছেন যদি এটা আপনারা জানেন তাহলে স্কিপ করে চলে যেতে পারেন, নেক্সট ভিডিওতে দেখবেন, ঠিক আছে। দর্শক, যারা নতুন তাদের জন্য আমি এখানে টাইপ করে দিচ্ছি।
আমি টাইপ করে দিলাম, তারপরে জন্মসালগুলো তুলে দেবো। এখান থেকে ক্যালেন্ডার থেকে এখানে যে ইয়েটা রয়েছে সেখান থেকে আপনারা তুলতে পারেন। আমি সেখান থেকে না তুলে কম্পিউটারে সরাসরি টাইপ করে দেব। এভাবে করে দিবেন, দুই হাজার চার দিয়ে জন্মনিবন্ধনে যেভাবে স্ল্যাশ থাকে সেভাবে দিবেন। আমি সরাসরি টাইপ করে দিছি, দেখুন চলে যাচ্ছে। তারপরে নিচে দেখতে পাচ্ছেন একটি ক্যাপসা, ক্যাপসাটা যদি মাইনাস থাকলে আপনি এখানে দেখুন নিরানব্বই থেকে পঁয়তাল্লিশ মাইনাস করতে হবে, তাহলে আর কত থাকবে। যদিও কাস্টমারের খুব দ্রুত চাপ থাকে, তাড়াহুড়ো থাকে, তাহলে শর্টকাটে করার জন্য সার্চে ক্লিক করবেন। দেখুন সার্চে ক্লিক করলে আপনি যেটার মধ্যে আপনার সহজ মনে হবে সেটা দিয়ে দিবেন। আমি দেখতেছি যোগ করলে সহজ হচ্ছে আমার জন্য, সেই জন্য বিশ আর বারো তিরিশ চৌত্রিশ, ঠিক আছে, চৌত্রিশ দিয়ে আমি সার্চে ক্লিক করে দিলাম। দেখুন সরাসরি এখানে চলে আসলো। যদিও এইভাবে না আসে আপনি আরেকবার ট্রাই করবেন, তিনবার ট্রাই করার পরে যদি না আসে, সঠিক ওয়েতে টাইপ করার পরেও তিনবার ট্রাই করার পরে না আসলে তাহলে আপনি মনে করবেন ওইটাতে কোনো সমস্যা আছে জন্মনিবন্ধনে, অথবা সার্ভার ডাউনের কারণে আসতেছে না, ঠিক আছে, অথবা জন্ম নিবন্ধনটা এডিট করা অথবা কোথাও থেকে নিয়ে আসছে, এরকম জন্ম নিবন্ধন অনলাইনে চেক করতে আসছে, ঠিক আছে। সেই জন্য দর্শক আপনারা এটা এইখানে রেজাল্টটা পাবেন, ঠিক আছে, ভালো নাকি খারাপ, ঠিক আছে। ইনশাল্লাহ কালকের যে পর্বটি আসবে জন্ম নিবন্ধন সংশোধন নিয়ে পর্বটি আসবে, ঠিক আছে। এইটা আপনারা চাইলে কন্ট্রোল পি দিয়ে এটা প্রিন্ট করতে পারবেন, অথবা কন্ট্রোল পি দিয়ে সেভ করে ডাউনলোড করে নিতে পারবেন, ঠিক আছে। যে কোনো উপায়তে এটা আপনারা কাস্টমারকে দিতে পারবেন। কোথাও যদি দিতে মন চায় তাহলে কন্ট্রোল পি দিয়ে এটাকে আপনারা সেভ করে নিয়ে নেবেন, ঠিক আছে। এটা একটু আপনাদেরকে দেখালে ভালো হবে। আমি কিবোর্ড থেকে কন্ট্রোল পি বাটন প্রেস করলাম, প্রেস করার ফলে আমার সামনে এভাবে করে শো হয়েছে। তো এভাবে করে শো হলে আপনারা দেখতে পাচ্ছেন আমার মেশিনটা কেন শো করছে এল একশো তিরিশ। আমি সরাসরি প্রিন্টে দিলে কিন্তু প্রিন্ট হয়ে যাবে, ঠিক আছে। আমি এটা কোথাও পাঠাবো হোয়াটসঅ্যাপে অথবা কোথাও বন্ধুবান্ধবকে দেবো, তাহলে প্রিন্টের অপশনে ক্লিক করে নিচের দিকে দেখতে পাচ্ছেন save as P D F, save as পিডিএফে click করলে তারপরে এখানে সেভে দেবো, নিচে দেখতে পাচ্ছেন সেভ, সেভে ক্লিক করলে এটা আপনার ডেস্কটপে অথবা যেখানে ডাউনলোড হয় সেখানে সেভ হয়ে যাবে, ঠিক আছে। যার কারণে পুরো পেজটি সেভ করতে পারবেন। মোবাইলে হলেও এভাবে করা যায়। আর মোবাইলে অনেক সময় দেখা যায় অনেক কাস্টমার আসে মোবাইলে স্ক্রিনশট করে নিয়ে আসে, যার ফলে এটা সুন্দর দেখায় না, এটা ডেস্কটপ মোডে না থাকার কারণে বারকোডটা তাকে নিচে এভাবে করে থাকলে এটা আনঅফিসিয়াল দেখা যায়। সেই জন্য আমরা অফিসিয়ালিভাবে এখানে যেরকম আছে সেইভাবে আমরা কালার প্রিন্ট করে কাস্টমারকে এটা প্রিন্ট করে দিতে পারি, ঠিক আছে। এটা প্রিন্ট কপি চেক করা সহ আপনারা রেট অনুপাতে, জায়গা অনুপাতে যেখান থেকে আপনারা যত টাকা নিতে পারেন আর কি, ঠিক আছে। এটা অনেক জামাই অনেক টাকা নেই, আমরা গ্রাম অঞ্চলে একটু কমায় রাখি, বিভিন্ন জায়গায় বিভিন্ন রেট অনুপাতে হয়। সেই জন্য অনেকে আমাকে প্রশ্ন করেছেন, আর অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে যদি সেই ব্যক্তি এখানে এই ভিডিওটা দেখে থাকে তাহলে তার জন্য উপকার আসবে। একটা প্রশ্ন করেছে নাকি কম্পিউটারের যে কাজগুলো, এই অনলাইনের কাজগুলো করতে কি কোনো সমস্যা হবে কি? যদি উনি নতুন দোকান দিয়ে থাকে তাহলে তার জন্য দোকানের জন্য ট্রেড লাইসেন্স প্রয়োজন হয়, বিভিন্ন চুক্তিপত্র প্রয়োজন হয়, ওগুলো নিয়ে নেবেন। এগুলো নিয়ে আমার অনেক ভিডিও আছে কম্পিউটারে। অনলাইনের কাজ করতে কোনো সমস্যা হয় না, বাট ইউটিউব পলিসিগুলো যদি অনলাইনে ভিডিও আপলোড করে দিতে চান তাহলে পলিসিগুলো মানতে হবে। আর যদি কোনো ধরনের ওনার ইয়ে থাকে, সংকোচ থাকে, এখানে কোনো প্রবলেম হয় না মূলত অনলাইনে। এবং সার্ভারের কাজগুলো করতে একটু বই কাজ করে নতুনদের, সেই জন্য সার্ভারের কাজগুলো যেন ভুল না হয় এইভাবে করতে হয়। যদি ভুল হয় তাহলে কাস্টমারেরও সমস্যা, নিজেরও সমস্যা, কাস্টমার বারবার আপনাকে বিরক্ত করবে, সেই জন্য একটা প্যারাশানিতে থাকে। এটা থেকে দূর হওয়ার জন্য মূলত কাজগুলো শিখে কাজ করাটা সবচেয়ে বেটার মনে করি। আশা করি আপনারা বুঝতে পারছেন। কাল কালকে জন্ম নিবন্ধন সংশোধন নিয়ে পরিপূর্ণ ভিডিও আসবে। যারা এই কাজটা জানা না, কিন্তু কালকে সংশোধনের কাজের মধ্যে এই অনলাইনের কম্পিউটার কাজটাও প্রয়োজন হয় অনেক সময়, ঠিক আছে? সেই জন্য আজকে এটা শিখে রাখছেন এবং এটা একটা অনলাইনের কাজের একটা অংশ। আশা করি জন্ম নিবন্ধন অনলাইন চেক করাটা আপনারা পরিপূর্ণ জেনে গেছেন। আর যারা আমার চ্যানেলের যারা নতুন তারা অবশ্যই তো জানেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন এবং ভালো মন্দ একটা কমেন্ট আমাদেরকে অন্ততপক্ষে কমেন্ট বক্সে করে দিবেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহু। দেখা হবে নেক্সট।